এখন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন বানাবেন, আদম আলাইহিস সালামকে তো আল্লাহ পাক বানাইছেন মাটি দিয়ে। এখন মাটি আনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে পৃথিবীতে পাঠাবেন। আল্লাহ পাক প্রথম পাঠাইছেন ফেরেশতা জিবরিলকে যে যাও পৃথিবীর সমস্ত জায়গা থেকে খুঁজে খুঁজে এক মুঠো মাটি নিয়ে আসো। ফেরেশতা জিবরিল যখন পৃথিবীতে আসছে মাটি নেওয়ার জন্য, তখন মাটি ফেরেশতা জিবরিলকে দোহাই দিয়ে বলে যে আপনি যদি আমার থেকে মাটি নেন তাহলে আমার অঙ্গহানি হবে, আমার মধ্যে একটা ক্ষত সৃষ্টি হবে, আপনি আমার থেকে মাটি নিয়েন না। মাটির জবান থেকে কথা শোনার পরে ফেরেশতা জিবরিলের মনে একটু দয়া আসছে, তিনি আর মাটি নেন নাই, তিনি চলে আসছেন। এরপর আল্লাহ পাক পাঠাইছেন ফেরেশতা মিকাইলকে মাটি নিতে। ফেরেশতা মিকাইলকেও মাটির একই কথা যে আপনি যদি মাটি নেন আমার অঙ্গহানি হবে, আমার মধ্যে ক্ষত হবে, আপনি মাটি নিয়েন না। ফেরেশতা মিকাইলও এ কথা শোনার পরে সে মাটি না নিয়ে চলে আসছে। এবার আল্লাহ পাক পাঠাইছেন আজরাইলকে, মালাকুল মউত। মালাকুল মউত কি নরম না গরম? অনেক গরম, অনেক কঠোর ফেরেশতা আজরাইল। কারণ সে যদি কঠোর হইতে না পারত তাহলে সে পৃথিবীতে মানুষের জীবন কবজ করতে পারত না, ঠিক কি না? একটা মানুষকে মারতে গেলেও কিন্তু অনেক সাহস লাগে, ঠিক কি না? কিন্তু আজকে আমাদের দেশের কিছু প্রাক্তন ক্ষমতাধর মানুষ ছিল যারা কিনা আমি মনে করি মালাকুল মউত থেকেও মারাত্মক। তারা যে দীর্ঘ ষোলো বছরে এত পরিমাণ মানুষ হত্যা করছে, এদেরকে আসলে মানুষ বলা যায় না, এরা মানুষরূপী একটা জানোয়ার, ঠিক কি না? যা মালাকুল মউত যখন পৃথিবীতে আসছে, আসার পরে তিনি পৃথিবীর সব জায়গা থেকে মাটি সংগ্রহ করে আল্লাহ পাকের নিকট মাটি নিয়ে আসছে। যেহেতু পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আল্লাহ পাক মাটি নিয়ে আদম আলাইহিস সালামকে বানাইছেন, এ কারণে মানুষের মধ্যে আমরা একটা গুণগত পার্থক্য দেখতে পাই। আচ্ছা, আমাদের মধ্যে কি সব মানুষ দেখতে একরকম? কেউ সাদা, কেউ কালো, কেউ শ্যামলা, কেউ লম্বা, কেউ বেটে, কারো খুব রাগ বেশি, অল্পতে গরম হয়ে যায়, আবার কেউ খুব শান্ত স্বভাবের, সারাদিন চেতাইলেও চেতায় না, আছে না নাই? এটা হচ্ছে মাটির গুণগত পার্থক্যের কারণে। এই যে দেখেন আমাদের দেশে কোন জায়গার আম সবচেয়ে বেশি স্বাদ বলতে পারবেন? রাজশাহীর আম। কোন জায়গার লিচুর বেশি স্বাদ? দিনাজপুর। আচ্ছা, দিনাজপুরের লিচু, রাজশাহীর আম সারা বাংলাদেশের মধ্যে সেরা। তো কেরানীগঞ্জ কি দোষ করছিল? কেরানীগঞ্জে মাটি নাই, এখানে গাছপালা হয় না? হয়। একই সূর্য যেটা আমাদের কেরানীগঞ্জে, একই সূর্য দিনাজপুরে এবং রাজশাহীতে, একই সূর্য, একই বৃষ্টি সব জায়গায়। কিন্তু রাজশাহীর আম সেরা, দিনাজপুরের লিচু সেরা, কারণ রাজশাহীর মাটিতে একটা গুণগত পার্থক্য আছে, দিনাজপুরের মাটিতে একটা বিশেষ গুণ আছে, যে মাটির গুণটা কেরানীগঞ্জের মাটিতে নাই, ঠিক কি না? কথাটা কি বুঝতে পারছেন? আমাদের দেশে আপেল হয়, কমলা হয়, মালটা হয়, এগুলো খুব বেশি একটা স্বাদ হয় না।
তুরস্ক, এরপরে অন্যান্য আরব কান্ট্রিগুলোতে যে ফলগুলো আমরা আমদানি করি সেগুলোর অনেক স্বাদ। পার্থক্য হচ্ছে যে আমাদের এই দেশের মাটি আর আরব কান্ট্রির মাটির মধ্যে পার্থক্য আছে। তো মাটির গুণগত পার্থক্যের কারণে ফলের স্বাদ ভিন্ন হয়। ঠিক সেরকম মাটির গুণগত পার্থক্যের কারণে মানুষের মধ্যেও একটা কি পার্থক্য আমরা দেখতে পাই। সব মানুষ কিন্তু একরকম না।